যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপাড়ের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে বড় কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খোঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুথ রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোয়ায় উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝে আমি এসে বৈষ্ণ বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন বুঝবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আবার হাওয়া শিশির সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে ও বুক উঠবে বুঝবে বুঝবে সেদিন আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারছে হাসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই নিত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে পড়বে মনে রঙ্গে রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমন আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেদে কেদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে আর বইতে প্রাণের শান্ত এ ভার মরণ শনে যুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভিতু চাইবে কেদে নীল নভ গায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাব্যে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যত বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁচবে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেতে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকে যে কাটা যা তোমার ব্যথা হান্ত সেই আঘাতই যাজবে আবার হয়তো হয়ে শান্ত আস তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোবে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাঁকুই বেঁধে চরম চুমে পৌঁছবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে বুঝবে সেদিন বুঝবে